আপনি আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন?
তোমার ওই মিষ্টি ঠোঁটজোড়া দেখছি।
কেন এগুলো দেখতেছেন কেন? আপনি এমন করে তাকিয়ে থাকবেন না প্লিজ।
কেন থাকবো না জানি না, তুমি এত হট কেন বউ?
কিন্তু আপনি তো আগে আমাকে কখনো এমন করে বলেননি। তাছাড়া আপনি তো কখনো আমার কাছেই আসেন না।
সত্যি কি আসি না? সত্যি কি এগুলো বলি না? আচ্ছা এখন থেকে বলবো। আজকে না তোমাকে সেই লেভেলের সুন্দর লাগতেছে, পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার।
তাহলে আপনি আমার দিকে একটাবার ফিরে তাকাতেন না কেন? আমি কি এতটাই বাজে যে আমার কাছে একটু আসা যায় না, আমাকে একটু ভালোবাসা যায় না?
কে বলেছে আমার বউটা বাজে আর তাকে একটু ভালোবাসা যায় না? আমি তো আজকে খুব কাছে থেকে দেখছি আমার বউটা সেই লেভেলের হট, তাকে দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। তুমি এমন কেন বলো তো? তুমি কি আমাকে একটু আদর করতে দিতে পারো না?
আপনি তো আমার কাছে আসেন না আর এমন করে কখনো বলেননি। আজকে হুটহাট করে বাসায় এসে এইভাবে আমাকে কোলে তুলে নিলেন, তারপর রুমে এনে বেডে শুইয়ে দিয়ে আমার উপর পড়ে গেলেন আর এমন করে বলছেন। জানেন আপনি এমনটা কেন করছেন আজকে?
কারণ এতদিন আমি পাগল ছিলাম, বুঝতে পারিনি, যার জন্য এতটা সুন্দর বউকে ছেড়ে আমি বাইরের কুত্তিগুলোর সাথে রিলেশনে জড়িয়েছিলাম। আমি বুঝতে পারিনি আমার বউটাকে এতটা সুন্দর দেখতে, তাহলে কখনোই আমি অন্য কারো কাছে যেতাম না। জানো, তুমি না আসলে অনেক সুন্দর, আমাকে একটু আদর করতে দিবে তুমি?
আপনি এমন করে এসব কথা তো আগে কখনো বলেননি। আপনি বলতেন আপনার আমাকে পছন্দ না, আপনি আমাদের বিয়েতেও রাজি ছিলেন না। আম্মু আপনাকে জোর করে আমার সাথে বিয়েটা দিয়েছিল, আপনি নাকি আমাকে বিয়ে করতে চাচ্ছিলেন না। তাহলে আজকে আপনার কি হয়েছে বলেন তো? আপনি এমন করে এসব কথা বলছেন।
বললাম তো, আগে আমার মাথা ঠিক ছিল না, কিন্তু আজকে আমি ঠিকই আছি। কারণ আজকে থেকে আমি আমার বউকে ভালোবাসতে শুরু করেছি, আর এখন অনেকটা কাছে পেতে চাই, আদর করতে চাই তাকে। দিবে না একটু আদর করতে আমার জানটা?
কিন্তু আপনি তো আমাকে ভালো।
নাবিলা কথাটা বলা শেষ করতে পারল না, তার আগে ঈশান ওর ঠোঁটের উপর আঙুল দিয়ে মুখটা বন্ধ করে দিল। তারপর নাবিলা চোখ জোড়া বন্ধ করে নিল আর ঈশান একটা মুচকি হাসি দিয়ে ওর গালে একটা পাপ্পি দিল। তারপর ওর ঠোঁটের উপর আলতো করে ঠোঁট জোড়া ছোঁয়ালো। নাবিলা লজ্জায় পুরো লাল হয়ে যাচ্ছে। ঈশান ওর লজ্জা মাখা মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। নাবিলা কথা বলছিল না, তাই ঈশান আবারও বলতে লাগলো,
বউ, তুমি এত লজ্জা পাও কেন বলো তো? তুমি কেন বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা কাছে চাই? তুমি এমন করে লজ্জা পেলে আমার তো তোমাকে আদর করে দিতে ইচ্ছে করে। তুমি একটু ভালোবাসো না আমাকে বউ।
ঈশানের কথাতে নাবিলার চোখ জোড়ো খুলল। ঈশান একটা নেশা ভরা কামনার দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। নাবিলা বুঝতে পারছে ঈশানের কিছু একটা হয়েছে, কিন্তু কি জন্য এরকমটা করছে ও সেটা জানে না।
ঈশানের চোখে আজকে এতদিনের না পাওয়া ভালোবাসার তীব্র আকাঙ্ক্ষা কাজ করছে। ঈশানের মুখ থেকে এরকম কোনো কথা শুনে নাবিলা ফুপিয়ে কান্না করে উঠল। সাথে সাথে ঈশান অনেকটা উত্তেজিত হয়ে গেল।
এই বউ, তুমি কান্না করতেছো কেন? তুমি না অনেক সুন্দর। আমি তো বলছি আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে তুমি এমন কান্না করতেছো কেন? প্লিজ কান্না করো না জান। তোমার এই কাজল কালো চোখে না পানি মানায় না, তোমার ওই মিষ্টি ঠোঁটে না শুধু হাসিটাই মানায়। প্লিজ তুমি কান্নাকাটি করো না, তাহলে কিন্তু আমার অনেক খারাপ লাগবে।
ঈশান কথাগুলো বলা শেষ করতে পারল না, তার আগেই নাবিল ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল আর বলতে লাগলো,
আপনাকে আমি বোঝাতেই পারি না, এই বুকে শুধু আপনার জন্য গভীর ভালোবাসা আছে। আপনি কেন বুঝতে পারেন না আমি আপনাকে কতটা ভালোবাসি? প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। তারপরও আপনাকে আমি বোঝাতে পারি না। আপনাকে যতবার কাছে টেনে নেওয়ার চেষ্টা করি, যতবার আপনার কাছে আসার চেষ্টা করি, ততবার আপনি আমাকে অপমান অবহেলা করে দূরে সরিয়ে দেন, আমাকে ইগনোর করতে শুরু করেন। আপনি কেন এরকমটা করেন? আপনি অন্য কারোর সাথে রিলেশনে ছিলেন বলে তাই এরকমটা করছেন, তাই না?
কে বলেছে আমি বুঝতে পারি না? আমি অনেক বুঝতে পারি। আমার বউটা যে আমার জন্য কষ্ট পায় সেটা আমি খুব ভালো করে জানি। পাগলিটা প্রচণ্ড পরিমাণে আমাকে ভালোবাসে সেটাও বুঝি। আর এখন থেকে তোমাকে আর কষ্ট দিব না, দেখো, আর দূরে সরিয়ে দেব না। হ্যাঁ, ঠিকই ধরেছিলে, আমার অন্য কারোর সাথে রিলেশন ছিল। ওই কুত্তিটা আজকে আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি বুঝতে পেরেছি আম্মু আমার পছন্দে যাকে ঠিক করেছিল সেই আমার জন্য পারফেক্ট। আমি তোমার ভালোবাসাটা ফিরে পেতে চাই, ওই জন্য বাসায় ফিরেই তোমাকে আদর করতে শুরু করেছি। আমার বউটা যেন কষ্ট না পায় ওই জন্য তার কাছে এসেছি। আমার ভালোবাসাটা কি তোমার কাছে ভালো লাগছে না জান? তাহলে বলো, আমি তোমার থেকে অনেক দূরে সরে যাব।
আপনি জানেন না আমি এই দিনটার জন্য অপেক্ষা করতাম। আর স্বামীর ভালোবাসা চাই না এমন মেয়ে পৃথিবীতে খুব কমই আছে। যারা প্রকৃত ভালোবাসে তারা নিজের স্বামীকে অন্য কারোর সাথে দেখতে পারে না। আমি আজকে অনেকটা হ্যাপি। আমি জানি না আপনার কি হয়েছে, কিন্তু আপনি যদি ভুল করেও আজকে আমাকে ভালোবেসে পুরো ভরিয়ে দেন না, তারপরও আমি সারা জীবন এই স্পর্শটুকু মনে রাখবো। প্লিজ আপনি আমাকে আর অন্তত দূরে সরিয়ে দিবেন না। আজকের রাতটাই অন্তত আমাকে ভালোবাসেন। আমি কথা দিচ্ছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সুখ দেব। তারপর আপনি আমাকে দূরে সরিয়ে দিবেন না।
তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তোমাকে আজকে অনেক আদর করব, তোমাকে আর একটু কষ্ট দিব না, যেন তুমি আমার থেকে দূরে সরে যেতে না পারো।
আমি আপনার থেকে কখনো দূরে সরে যেতে চাই না, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন না বলে আমি কষ্ট পাই, তাই ভয়ে আপনার থেকে দূরে সরে থাকি। আপনার যত কাছে আসার চেষ্টা করি আপনি তত বেশি আমাকে কেমন করে জানি দূরে সরিয়ে দেন আর বলেন আপনি নাকি আমাকে পছন্দ করেন না, আমাকে ঘৃণা করেন, ওই জন্যই আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেবেন। আমি জানি না আপনি এমনটা কেন বলেন, কিন্তু আজকে বুঝতে পারছি আপনি কাউকে ভালোবাসতেন। তাহলে এখন হুটহাট কি এমন হলো যে হুটহাট করে বুঝতে পারলেন যে আপনি আমাকে ভালোবাসেন, সেটা আমি জানি না।
এত কথা বলো না তো, সব পরে হবে। এখন আমাকে একটু আদর করতে দাও প্লিজ, আমার না খুব আদর আদর পাচ্ছে।
আমি আপনাকে কখনোই বাধা দেইনি কিংবা আদর করতে বারণ করিনি। আমি চাই আপনি আমাকে ভালোবাসেন, খুব বেশি আদর করেন যেন। আমাদের একটা বেবি আসুক, বেবিটার মুখের দিকে তাকিয়ে হলেও যেন আপনি আমাকে দূরে সরিয়ে না দিতে পারেন, ওই জন্যই আপনাকে ভালোবাসতে বলি।
অনেক আদর দিব তোমাকে, কিন্তু আমাকে কিন্তু বাধা দিতে পারবে না। আচ্ছা, তুমি কি সত্যিই ভার্জিন?
আপনি কি আমাকে দেখে ওইরকম মেয়ে বলে মনে হয়? আমি গ্রামের একটা সাধারণ মেয়ে, গ্রামে পড়ালেখা করে মানুষ হয়েছি। যেটা স্বামীর হক সেটা স্বামীকেই দিতে হয়। আমি এমন কোনো কালচারে বড় হইনি যার জন্য বিয়ের আগেই নিজের সবটা বিলিয়ে দেব।
বউ, তাহলে তো তুমি কষ্ট পাবে, কান্না করবে, তো তখন আমারও খারাপ লাগবে জান।
না, আমি একটুও কষ্ট পাবো না, একটুও কান্না করব না। আপনি প্লিজ আমাকে আদর করেন, অনেক বেশি ভালোবাসেন, আমি কথা দিচ্ছি আমি একটুও ব্যথা পাবো না।
ওইটা তোমার মুখের কথা, মনের কথা নয়। তুমি কষ্টটা সহ্য করতে পারবে না, তাই প্লিজ এমন কিছু করতে বলো না। আমি আমার বউটাকে অনেক কষ্ট দিয়েছি, চাই না আর কোনো কষ্ট দিতে।
ওইটাই ভালোবাসার সুখ, ওইটুকু কষ্ট আমি আপনার থেকে পেতে চাই। প্লিজ আপনি আমাকে দূরে সরিয়ে দিবেন না, ওই ব্যথাটুকু আমি সহ্য করে নিতে পারবো শুধু আপনার ভালোবাসাটা পেলে। তাই প্লিজ আপনি আমাকে এমন করে দূরে সরিয়ে দিবেন না, থাকতে পারবো না আপনাকে ছাড়া দূরে।
আমার পাগলি বউটার কষ্ট হলে, তোমার খারাপ লাগলে, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দিব, তোমাকে আর আদর দিব না। আমি কিন্তু চাই না আমার বউটা কষ্ট পাক।
নাবিলা না সূচক উত্তর দিতেই ঈশান ওর ঠোঁটজোড়া দখলে নিল। তারপর গভীর রেসপন্স দিতে লাগলো। নাবিলা চোখ জোড়া বন্ধ করে ওর স্বামীর ভালোবাসার পরশ উপভোগ করতে লাগলো। তারপর একটা সময় মনে হলো যে ঈশানের সাথে রেসপন্স করতে হবে, কারণ এই ভালোবাসাটা আর কখনো পাবে কিনা নিজেও জানে না। তাই নাবিলাও ঈশানের সাথে গভীর রেসপন্স করতে ব্যস্ত হয়ে পড়ল। তারপর একটা সময় যখন ওকে ছাড়িয়ে নিল, খেয়াল করলো নাবিলা লজ্জায় পুরো লাল হয়ে যাচ্ছে, কারণ ওর সারা মুখে লজ্জার একটা ছাপ এসে ভিড় করেছে। তারপর দুজন দুজনকে ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। তারপর একটা সময় নাবিলা থাকতে না পেরে ওকে বলতে শুরু করে,
আপনি না অনেক দুষ্টু, একটু আদর করলে কি এমন হয়? এমন করে আমাকে রোজ আদর দিতেন তাহলে আমি আপনার কথা সব শুনতাম। তারপরও আপনি আমাকে আদর দেন না। আপনি অন্য মেয়ের সাথে প্রেম করবেন তাতেও আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমাকে এমন করে তো একটু আদর দিতে পারেন।
আমি কি জানতাম এত বেশি ভালো লাগবে? তাহলে তোমাকে এত বেশি ভালোবাসতাম যেটা তুমি কল্পনাও করতে পারতে না।
আপনি অনেক ফাজিল, প্লিজ আমাকে এমন করে কষ্ট দিবেন না। প্লিজ আর একটু ভালোবাসেন। আমি না আপনার আদরটা পেয়ে থাকতে পারছি না, আমাকে একটু আদর করেন।
তো ঈশান আর দেরি না করে নাবিলাকে এবার সম্পূর্ণ ভালোবাসায় ভরিয়ে দিতে লাগলো। ঈশানের ভালোবাসার প্রথম স্পর্শ পেতে নাবিলা ব্যথায় কেঁকিয়ে উঠল। তখন ঈশান ওকে ছেড়ে দিল আর ওর মুখের দুপাশে হাত রেখে বলতে লাগলো,
কষ্ট পেয়েছে আমার বউটা, দেখি আর কখনো আদর করব না।
প্লিজ আপনি এমন করে দূরে সরে যাবেন না, আমি থাকতে পারবো না। এই কষ্টটুকু আমি পেতে চাই, রোজ আপনার থেকে কষ্টটা পেতে চাই। প্লিজ আপনি আমাকে আদর থেকে বঞ্চিত করবেন না, প্লিজ আরও আদর করুন।
ঠিক তো, পরে বলবে না তো?
নাবিলা মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিতেই ঈশান ওকে বুকের সাথে আগলে নিতেই ঈশান ওকে ভালোবাসতে শুরু করলো। তারপর এখানে আদর করা হয়ে গেলে নাবিলার বুকেও ঘুমিয়ে পড়ে। নাবিলা সারা রাত আর ঘুমোতে পারে না। ভোর রাতের দিকেও একটু ঘুমিয়ে পড়লে ঈশানের ঘুম ভাঙতেই তাড়াহুড়ো করে ওকে জড়িয়ে নেয়।
Created with.
তারপর নাবিলাকে ওর অনেকটা কাছে দেখে বলতে শুরু করে।
কি হলো তো তো তুমি এখানে কেন? আর আমি তোমার এতটা কাছে কেন?
মানে আপনি কি বলতেছেন এগুলো? রাতে না আপনি আমাকে নিজে থেকে আদর করলেন, আমার কাছে আসলেন, বললেন আপনি আমাকে ভালোবাসেন, তাহলে এখন এই কথা বলতেছেন কেন?
ঈশান একটা ডেভিল হাসি দিল, যেটাতে নাবিলা অনেকটা ভয় পেয়ে গেল। ঈশান কিছু বলে ওঠার আগেই নাবিলা কান্না করে দিল। সাথে সাথে ঈশান তাড়াহুড়ো করে ওর মুখের দুপাশে হাত রেখে ওর কপালে একটা স্পর্শ দিয়ে তারপর বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বলতে লাগলো,
আরে পাগলি, কান্না করছো কেন? আমি তো সবটা ইচ্ছা করেই করেছি, আর আমি জানতাম তুমি আমাকে কতটা ভালোবাসো। তারপর যখন থেকে জানতে পেরেছি আমার পাগলি বউটা এমন করে কষ্ট পাচ্ছে, আমারও খুব খারাপ লাগছিল। আর বিয়ের আগে আমার একটা রিলেশন ছিল, সেটা ভেঙে দেওয়ার আগে কিংবা সেটা সামনের দিকে এর আগেই আম্মু তোমার সাথে আমার বিয়েটা দিয়ে দিয়েছিল। আমি জানতাম না ওই মেয়েটা এতটা বাজে। কালকে আম্মু বলেছিল এমন কিছু সারপ্রাইজ দিবে, আর একটা পার্টিতে গিয়ে দেখলাম ও অন্য ছেলের সাথে ঘনিষ্ঠ সময় পার করছে। অনেক বেশি কষ্ট পেয়েছিলাম। আমি বাসায় আসতে আসতে সবটা ভাবি, আর তারপর মাতাল হওয়ার নাটক করে তোমার কাছে আসি। বুঝতে পারছিলাম না কি করে তোমাকে নিজের করে নিব, তাই এমন করে তোমার কাছে আসি আর তোমাকে ভালোবেসে নিজের করে নেই। ভেবেছি যে পাগলিটা আমাকে এত বেশি ভালোবাসে, তাকে আর কষ্ট দিব না। তুমি কি খুব বেশি ভয় পেয়েছো পাগলি?
অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম আপনি এখন আমাকে অস্বীকার করবেন, আপনি বলবেন আপনি আমার সাথে কিছুই করেননি, আপনি আমাকে ভালোবাসেন না, আপনার অধিকার ছিল আমাকে আদর করার, আপনি সেটা করেছেন, আমি তাতে খুশি। কিন্তু যদি বলতেন যে আপনি আর আমাকে ভালোবাসেন না, তাহলে কালকে রাতের কথাগুলো মনে পড়লেই আমার মরে যেতে ইচ্ছে করতো।
চুপ, একদম চুপ, আর একটা বাজে কথা বলবে না। তোমাকে বলতেছি না আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তারপর এসব কথা কেন বলো?
আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, থাকতে পারতাম না আপনাকে ছাড়া। আজকে যদি আপনি আমাকে দূরে সরিয়ে দিতে, তাহলে সত্যিই আমি অনেক বেশি কষ্ট পেতাম। আর কখনো আমাকে এমন করে কষ্ট দিবেন না তো।
রাগ, অভিমান, দুঃখ, কষ্ট অনেক হয়েছে। এখন থেকে শুধু তোমাকে ভালোবাসবো, আর তুমি শুধু আমাকে ভালোবাসবে।
আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করব।
অনেক বেশি ভালোবাসবো পাগলি। I love you.
I love you two পাগলটা।